আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, যেটা আমি সবসময় বলি, বেশ কিছুদিন যাবৎ পানির দামে হচ্ছে মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে। সো পানি থেকেও কিন্তু মুরগির বাচ্চার দাম কম, তো আপনারা অর্ডার করতে পারেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আজকে August 24 তারিখ, মোটামুটি পুরো বাংলাদেশে ব্রয়লারটা 18 টাকা, 20 টাকা, 22 টাকা, বিভিন্ন কোম্পানির সর্বোচ্চ 26 টাকা থেকে 28 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। এবং সোনালিটা আমরা 18 টাকা থেকে স্টার্ট করি, বিক্রি স্টার্ট করছি। সোনালিটা 18 টাকা, সোনালি ক্লাসিকটা 19 টাকা এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালক যেটা ওটা 40 টাকা। এবং ব্ল্যাক অস্ট্রালকের দুইটা জাত আছে, একটা জাত হচ্ছে 40 টাকা, আরেকটা জাত হচ্ছে অনেক হাই, ওটা 52 টাকা 50 টাকা এরকম রেট পড়ে। দুইটা জাত, একটা অনেক হাই হাই বাচ্চা, আরেকটা এইটা হচ্ছে সোনালির ব্ল্যাক অস্ট্রালক। এবং হাইব্রিডটা হচ্ছে 29 টাকা, সুপার হাইব্রিডটা 30 টাকা। কেউ যদি বেশি পরিমাণে নেন আমরা আরও কম রাখতে পারবো, কোনো সমস্যা নাই, আর সরাসরি এসেও নিয়ে যেতে পারবেন। এবং হাইব্রিড গলা চিলাটা 48 টাকা, সুপার হাইব্রিডটা 30 টাকা, মিশরীয় ফার্মিটা 35 থেকে 36 টাকা এবং সাদা ফার্মিটা 33 টাকা প্লাস মাইনাস, এবং কালার বারটা 40 টাকা প্লাস মাইনাস হবে। আর বিভিন্ন লোকাল সাইডে কালার বারটার রেট আমরা আরও কম রেটে বেশি রেটে বিক্রি করি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। টাইগারটা 50 থেকে 52 টাকা এবং এই সকল মুরগিগুলো বাছাই করে দেওয়া যাবে, কারো যদি বাছাই করা লাগে অবশ্যই যোগাযোগ করবেন, রেট প্লাস মাইনাস হবে। এবং দেশি মুরগির বাচ্চা বর্তমানে 45 টাকা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে, দেশি গলা চিলাটা 50 টাকা প্লাস মাইনাস কেনা বেচা হচ্ছে। এবং লেয়ারটা কোম্পানিরটা হচ্ছে 85 থেকে 90 টাকা, বুকিং দিলে আরও কম রাখা যাবে, কারো যদি লাগে লেয়ার অবশ্যই যোগাযোগ করবেন। আর লেয়ার ফুলেরটা বুকিং করা লাগবে, লেয়ার বাচ্চাটা বুকিং করা লাগে। এবং বনরাজটা হচ্ছে 70 টাকা প্লাস মাইনাস, বা উচিত 50 টাকার মতো কেনা বেচা হচ্ছে। এবং ব্ল্যাক অস্ট্রালক যেটা অরিজিনাল ওটা হচ্ছে 50 থেকে 52 টাকা, ব্ল্যাক অস্ট্রালক অরিজিনাল যেটা। এবং কোয়েল পাখি জিরো সাইজের বাচ্চা 11 টাকা 12 টাকা বিভিন্ন রেটের আছে, 15 টাকা পর্যন্ত আছে, লাগলে যোগাযোগ করবেন। এবং কোয়েল পাখি 20 থেকে 30 দিনের বাচ্চা যেটা, ওটা কেনা বেচা হচ্ছে আপনার 35 থেকে 38 টাকা, সর্বোচ্চ 40 টাকা। তো আরও কিছু হ্যাচারির বাচ্চা রেট আমরা জানাই দিব, সেটা হচ্ছে লোকালি সোনালি আমরা যারা বেশি পরিমাণে নিচ্ছে তাদের জন্য 16 টাকা পর্যন্ত রাখতেছি এবং ক্লাসিকটা 16 টাকা 17 টাকা রাখতেছি। এবং যারা বেশি পরিমাণে সোনালি সুপারটা নিতেছে, ক্রসটা নিতেছে, তাদের জন্য আমরা 23-24 টাকা পর্যন্ত রাখতেছি এবং হাই সুপারটা 27 টাকা পর্যন্ত রাখতেছি আর কি। এবং সোনালি হাই সুপারটা 26-27 টাকা পর্যন্ত কেনা বেচা করতেছি এবং মিশরীয় ফার্মিটা 36 টাকা পর্যন্ত কেনা বেচা করতেছি। এবং টাইগার কালার বার্ড যারা বেশি পরিমাণে নেবেন তাদের জন্য আমরা আরও কম রাখবো। এবং ব্রয়লারটা অ্যাভারেজ 25 থেকে 22 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন ককটা 15 থেকে 20 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল বাচ্চার রেট, লাগলে অর্ডার করবেন।